আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি ramadan vlog। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। দুপুর 2টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেক সকালে ঘুম থেকে উঠেছি, প্রায় 7টার দিকে উঠে ডাক্তারের কাছে গিয়েছিলাম। আজ আমার অনেকগুলা টেস্ট ছিল, রক্ত পরীক্ষা, তারপরে আরও কয়েকটা পরীক্ষা। তো কিসের জন্য এত সব পরীক্ষা, ডাক্তার, সব কিছুই আমি ঈদের ব্লগের পরে শেয়ার করব। আর অনেক আপুরা অনেক প্রশ্ন করেন, তো আপাতত আমি চাচ্ছি না যে সবার সাথে শেয়ার করতে, যখন সময় হবে সবার সাথে সব কিছু শেয়ার করব। সকাল 8টার সময় গিয়েছিলাম টেস্ট করানোর জন্যে, 3 ঘন্টা সেখানে ছিলাম। 3 ঘন্টায় আমার শরীর থেকে প্রায় 10 সিরিনের মতো রক্ত নিয়েছেন এই টেস্ট করার জন্যে। তো আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে। আসার সময় কিছু বাজারও করে নিয়ে আসছি, এগুলো আমি করে নিয়ে আসছি আর হাজব্যান্ড আরও কিছু বাজার করে আনছেন। একটা চায়না শপ থেকে অনেক বড় একটা মাটির প্লেট কিনেছি, এটাতে আজ পোলাও দেব। আর হ্যাঁ, কিসের জন্যে কি এত সব বাজার আয়োজন সেটাই তো বলা হলো না। আজ আমার বাসায় ছোট্ট করে একটা ইফতার আয়োজন বা iftar party করব, হাজব্যান্ডের কিছু আত্মীয় স্বজন আর আমার কিছু কাছের মানুষদের নিয়ে। এখানে আমি সমোসা বানানোর জন্যে কিমাটা ফ্রাই করে নিচ্ছি। কিছুই দিইনি, পেঁয়াজ, হলুদ আর মাংসের মধ্যে যে মশলা দিই সেগুলাই অল্প অল্প করে দিয়ে ফ্রাই করে নিয়েছি। এখন সমোসা বানাচ্ছি। চাইলে আমি বাজার থেকে কিনে আনতে পারতাম, কিন্তু আমি চাইছি না যে রোজার মধ্যে সবাইকে বাইরের খাবার খাওয়াতে। যাই করব যতটুকুই পারি আমার সাধ্য অনুযায়ী আমি বাসায় বানিয়ে ওনাদেরকে খাওয়াবো। আর বাহিরের সমোসা বা সিঙ্গারা এগুলো আমার কাছে ভালো লাগে না, যেন টেস্টই পাওয়া যায় না। আর নিজের হাতের করা ফ্রেশ এগুলা তো মানে কোনো কথাই হয় না, অনেক ভালো লাগে খেতে। তো এই তো আমি বানিয়ে নিয়েছি সবগুলা, এখন এগুলা নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এখন হচ্ছে কয়েকটা ডেজার্ট বানাবো। এই কাপগুলোও আমি বাহির থেকে আসার সময় কিনে এনেছি, কিন্তু এই ডেজার্ট বানাতে গিয়ে এত বিরক্ত লাগছিল। প্রথমে এই যে সুন্দর করে সব কিছু করেছি, কিন্তু এই যে জেলোটা তৈরি করেছি একটা ভুলের কারণে এই সব কাপের ডেজার্ট ফেলে দিতে হয়েছে। তারপরে আবার নতুন করে করেছি, একটু পরে বলছি যে কি ভুল করেছিলাম। তার আগে বলি, এখানে আমি একটা কেকের মতো করে ডেজার্ট বানাচ্ছি। আজ আমার বোনের ছেলে মেয়েরা আসবে, তারপরে আমার মেয়ে তো আছেই, ওরা মিলে এই কেকটা কেটে নেবে। প্রথমে ভেবেছিলাম বাহির থেকে একটা কেক কিনে আনবো, কিন্তু বাহিরে এত বৃষ্টি হচ্ছে রাত থেকে, আর সারাদিন বৃষ্টি থাকবে। তো এই বাজার করে আমি তাড়াহুড়ো করে চলে আসছি, আর কেকের কথা মনেই ছিল না। তাই ভাবলাম যে যেহেতু ঘরে সব কিছুই আছে তাহলে আমি বানিয়ে নিই। এখানে ফিঙ্গার রিং বিস্কুটটা আমি সাইড দিয়ে দিয়েছি দুধের মধ্যে ভিজিয়ে, তারপরে কিছু বিস্কুট গুঁড়া করে নিচে দিয়েছি। দুধ আর কাস্টার্ডটাও আমি জাল করে নিয়েছি, এখানে দিয়ে দিলাম। এটা এভাবেই সাইড দিয়ে রেখে দিচ্ছি, যখন ঠান্ডা হবে তখন আরও কিছু ডেকোরেশন করব। এখন বলি যে এই কাপ ডেজার্টের কি হয়েছে। আসলে প্রথমে আমি দিয়েছি বিস্কুট, তারপরে এই কাস্টার্ড দেওয়ার পরে উপরে দিয়েছি জেলো, কিন্তু জেলোটা জমাট বাঁধেনি একটা ভুলের কারণে। প্যাকেটের মধ্যে লেখাই ছিল যে একটা প্যাকেটের জন্যে 1 কাপ পানি দিতে হবে, কিন্তু আমি তো তাড়াহুড়ার মধ্যে করছিলাম, তো মেপে দেইনি, আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়ে ফেলেছিলাম পানি। পানিটা একটু বেশি হয়ে গিয়েছে, যেমন ধরো 2 কাপের বদলে আমি 3 কাপ দিয়ে ফেলেছি, সেই কারণে আর জমাট বাঁধেনি। তারপরে হাজব্যান্ডকে আবার বাহিরে পাঠিয়ে আরও 2 প্যাকেট এনেছি জেলো, এনে জাল করে তো এখন আবার করছি। মাশাআল্লাহ এখন অনেক সুন্দর জমাট বেঁধেছে। এখানে আমি কাস্টার্ডটাও জাল করে নিয়েছি। এই যে সসের বোতল, এটার মধ্যে ঢুকালাম, তাহলে সুন্দর করে দেওয়া যাবে, এই কাপের সাইড দিয়ে লাগবে না। চামচ দিয়ে দিলে কিন্তু সাইড দিয়ে লেগে সব কিছু অপরিষ্কার হয়ে যাবে, দেখতে সুন্দর লাগবে না। কাস্টার্ডের লেয়ার দেওয়ার পরে এটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। এই ফাঁকে আমি রেডি হয়ে গেলাম। ব্ল্যাক কালারের একটা লং টপস পরেছি, কারণ আরও অনেক ভাজা পোড়া করব, তো তেলের ছিটা পরে ড্রেসটা যাতে নষ্ট না হয়ে যায়, আর ব্ল্যাক কালার ড্রেসের মধ্যে কোনো কিছু পরলেও দেখা যাবে না, সেই কারণে। সব কিছুর জন্যে আল্লাহর দরবারে আলহামদুলিল্লাহ এবং শুক্রিয়া যে এত অসুস্থ শরীর নিয়ে একা হাতে সব কিছু সুন্দর মতো আয়োজন করতে পারছি, তারপরে নিজেকেও সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারছি, এটাই বা কজনে পারে। এখন এসে ফ্রিজ থেকে হুইপিং ক্রিমটা বের করে হুইপ করে নিয়েছি, সব উপরে দিলাম। দিয়ে আমি একটা আমও কেটে নিয়েছি, কয়েক টুকরা সাইড দিয়ে দিচ্ছি, দেখতে সুন্দর লাগবে। প্রথম করার পরে যখন নষ্ট হয়ে গিয়েছিল তখন এত বিরক্ত লাগছিল এবং মনটাও খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এখন অনেক খুশি লাগছে যে এখন আমার মন মতো হয়েছে। এদিকে আমি আরও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি ব্রেড স্যান্ডউইচ বানাবো। এখানে আমি দিয়েছি এই মুরগের মাংস, হাড় ছাড়া মুরগের মাংস আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে দিয়েছি একটা ডিম, গাজর, শসা, ধনেপাতা আর প্রায় একটা পেঁয়াজের অর্ধেক দিয়েছি। বেশি পেঁয়াজ দিলে কিন্তু আবার এটা ভালো লাগে না খেতে, পেঁয়াজের একটা গন্ধ আসে। তো সব কিছুই আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি। এখন দিলাম দুইটা এই মিষ্টি দই, মেয়োনিজ আর টমেটো সস, এই সব কিছুই একসাথে মিক্স করে নিচ্ছি, আর কিছু অ্যাড করতে হবে না। এই স্যান্ডউইচটা খেতে এত মজা। আর কিছু ধনেপাতাও অ্যাড করেছি, বলেছি কিনা মনে নেই। তো ধনেপাতা দিলেও একটা সুন্দর ঘ্রাণ আসে। এখন এই যে এক পিস ব্রেডের মধ্যে আমি পরিমাণ মতো মিক্সারটা দিয়ে উপরে আরও একটা ব্রেড দিয়ে হালকাভাবে চেপে দিচ্ছি, যাতে উপরে ব্রেডটা উঠে না আসে। তারপরে সাইড দিয়ে যে পুরো অংশ এটা কেটে নিচ্ছি। এই স্যান্ডউইচটা যারা খাননি অবশ্যই একদিন বাসায় ট্রাই করে দেখবেন, এটা খেতে কিন্তু অনেক মজা, আমার অনেক প্রিয়। আমি ফার্স্ট খেয়েছিলাম এই বাংলাদেশে। প্রথম যেদিন আমি স্পেন আসি তখন ঢাকার অর্ধেক রাস্তায় খাওয়ার জন্য আমরা একটা রেস্টুরেন্টে ঢুকেছিলাম। তখন আমার ভাত খেতে ইচ্ছা করছিল না, তখন আমার দেওর আমাকে এই স্যান্ডউইচটা কিনে দিয়েছিলেন। আমার সবগুলা স্যান্ডউইচই বানানো হয়ে গেছে, বেশি করে করিনি। আমার বাসায় আজ 15 জনের মতো মেহমান আসবেন, তো আমি এই 17-18 পিসের মতো করেছি। আমি এক এক করে সবগুলো আইটেমই শেষ করছি। এদিকে আমার জামাই সাহেব আমাকে হেল্প করছেন, উনি বাসাটা পরিষ্কার করছেন, ঝাড়ু দিলেন, মুছে দিলেন, আমার অনেক হেল্প হয়েছে। কাল রাতে আমি সব কিছু করেই রেখেছি, তারপরেও আমার যে একটা ভূমিকম্প মেয়ে আছে, ওর কারণে কি আর সব কিছু পরিষ্কার থাকে, ও তো 2-3 ঘন্টার মধ্যেই সব কিছু এলোমেলো করে ফেলে। তাই এখন আবার উনি পরিষ্কার করলেন। এদিকে আমি পোলাওটা বসালাম। আর এই যে পোলাওয়ের যে মাংস, এই পোলাও না, এটা তেহারির মতো করে করছি। মাংসটা আমি রাতেই রান্না করে রেখেছিলাম, কারণ আমি জানি ডাক্তার থেকে আসতে আসতে অনেক লেট হয়ে যাবে, আর পোলাওয়ের মাংস তো এই জাল হতে একটু বেশি সময় লাগে, তাই রাতে করে রাখার কারণে অনেক হেল্প হয়েছে। এক চুলায় পোলাওটা হোক, অন্য চুলায় ছানাভাজিটা বসিয়ে দিলাম। আজকে ছানাভাজিটা একটু অন্য স্টাইলে করব। পেঁয়াজ মশলা ফ্রাই করার পরে দিব চানা, তারপরে একটু পানি অ্যাড করব, একটু ঝুল ঝুল টাইপের করব, খাওয়ার সময় চটপটির মতো লাগবে। প্রত্যেক রোজাতেই আমি অনেক মানুষকে বা আমার যত আত্মীয় স্বজন আছেন ওনাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াই, কিন্তু এবছর শরীরটা খারাপ থাকার কারণে আর সাহস করে কাউকে বলিনি, কারণ কাউকে বাসায় ইনভাইট করার পরে যদি মন মতো আপ্যায়ন না করতে পারি সেটা আমার কাছে ভালো লাগে না। তারপরেও মনের মধ্যে খুঁতখুত করছিল যে এবছর আর কাউকে খাওয়ালাম না, তো সাহস করে এই আজকের এই আয়োজনটা করে ফেললাম।
No, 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 no.
আলহামদুলিল্লাহ সময়ের আগেই সব কিছু শেষ করতে পেরেছি। এখনও হাতে আরও 40 মিনিটের মতো সময় আছে। তো হাজব্যান্ডকে বললাম যে যেখানে বসে খাবেন সেই জায়গাটা একটু সেট আপ করে নাও, তাহলে সব কিছু এনে এখানে রাখবো। আজকের ইফতারটা আমরা সবাই মিলে এই ড্রয়িং রুমের নিচে বসে খাবো। এই আইডিয়াটা হচ্ছে আমার হাজব্যান্ডকে বললাম যে ড্রয়িং রুমের এখানে বিছানা চাদর বিছিয়ে জায়গা করে আমরা সবাই মিলেমিশে একসাথে ইফতার করব। ইফতার কিন্তু সবার সাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর আলহামদুলিল্লাহ আমার ড্রয়িং রুমটা অনেক বড়, সোফার সাইডেই 15 জনের জায়গা হয়ে গেছে, এদিকে আর আসতে হয়নি। তো এখন তোমাদেরকে দেখায় ফাইনাল লুক কী কী তৈরি করলাম। আর বেশি কিছু আয়োজন করতে পারিনি, তারপরেও যতটুকু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আরও কয়েকটা আইটেম করার ইচ্ছা ছিল, হালিমও বানাতে চেয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে আর করতে পারিনি। সবাই খাওয়ার পরে অনেক প্রশংসা করেছিলেন যে সব কিছুই অনেক মজা হয়েছে। আর আমার মাথার মধ্যে এটাই ছিল যে কয়েকটা আইটেম করব, কিন্তু সেই সব কিছুই যেন অনেক টেস্টি হয়। আর একটা জিনিস আমার কাছে ভালো লেগেছে যে যতটুকু করেছে সবাই সবটুকু খেয়ে শেষ করেছেন, একটু অপচয় হয়নি। তাছাড়া রোজার মধ্যে দেখা যায় যে খাবার রয়ে গেলে সেটার পরের দিন কেউ খেতে চান না, অপচয় হয়। সব কিছু যে শেষ হয়ে গিয়েছে আমার অনেক খুশি লাগছিল।
তো আলা তো ফটাইছি কেন?
আমি ওটাই না।
তুমি বই যাও ওখানে।
আমি
আর ফটো লইতাম বেশ করিয়া বইতাম না।
আজকে ঠান্ডা আছে।
কত হইছে? চেষ্টা। আর মামা আরো আগো।
Happy birthday to you.
দাঁড়াও, তিনজনে হাঁটো।
Three,
হ্যাঁ, এটা অনেক মনে হয়
না।
আগে মাঝানো যাইতাম, লোক যেতাম,
কলিয়া মনে পড়ে।
চেক আপ করাইতাম। মানে আমরা হামাই।
বলের মান আর ইউরোপের মান এটা বহুত দিন।
ন্যাশনাল।
তখন ওই এটা ক্লাবও এটা তো 10 মূল্য নেই ভাই।
এইখানে কেন ফাইরো হে 36,000 পাউন্ড না কত পাউন্ড সপ্তাহ না মান্থলি, চিন্তা করা হয়। এটা নেদারল্যান্ড, এবারে ইংল্যান্ড।
নেদারল্যান্ড।